আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো প্রত্যেকদিনকার মতো আমি সকালবেলা রেডি হয়ে দোকানের উদ্দেশ্যে রওনা দিলাম। আর যাইতে যাইতে একটা কথাই ভাবতেছি যে মনে হয় আজকে দোকানে যাইতে মনে হয় দেরি হয়ে যাবে। তাড়াতাড়ি আমরা অটোতে উঠলাম। অটোতে ওঠার পরে খুবই স্পিডে সহকারে আমাদের কাকা আমাদের দোকানে নিয়ে গেল। তো দোকানে গেলাম। দোকানে যাওয়ার পরে চাবি বাইর করলাম। চাবি বাইর করে দোকানটা খুললাম। আর আপনারা কোথা থেকে দেখছেন একটু আমাকে কমেন্ট করে জানাবেন, আমি দেখবো যে সবাই আপনার আপনারা কোথা থেকে আমাকে দেখেন। তো তাড়াতাড়ি আমরা দোকানটা খুললাম। দোকানটা খোলার পরে সব কিছু মেশিনপত্র গুছায়, ঠিক আছে, বাইরে পানি মারলাম, মেশিনপত্র সব বের মের করে সব কিছু ঠিকমিক করে চেয়ার মেয়ার সব বের করলাম। তারপরে ভাবতেছি কী করবো, যে ভাবলাম যে এক কাপ চা চা খেয়ে আসি, একটা রুটি খেয়ে আসি, কারণ সকালবেলা নাস্তা করা অনেক দরকার। তো সোজা চলে গেলাম চার দোকানে। চার দোকানে কাকাকে বললাম যে একটা চা দিতে। তো চা দিতে তো কাকা এদিকে আমাকে চা দিতে লাগলাম, একটা রুটি নিলাম, নিয়ে খাওয়া শুরু করলাম <clears throat> এক গ্লাস পানি সহকারে। তো রুটি খাইতেছিলাম আর চা এদিকে হইতেছিল। তো রুটিটা খাওয়ার পরে যে ভাবতেছি যে কি করব কি করব। তো তারপরে চলে গেলাম আমার দোকানের উদ্দেশ্যে। দোকানে যাই, যাওয়ার পরে একটু বসলাম, একটু ঘুরে মুড়ে দেখলাম। তারপর আসলো একটা গাড়ি, একটা ডিসকভারি হান্ড্রেড সিসি একটা গাড়ি আসলো। তো সুন্দর করে আমরা এটা ধুলাম, ওয়াশ করলাম। আমাদের ওয়াশের লোকেশনটা হচ্ছে আওতা লোকেশনটা হচ্ছে পাবনা আওতাপাড়া বাজার। মুছার পরে সুন্দর করে মুছার পরে পলিশ করবে বললো, তো পলিশ করে দিলাম আমরা। পলিশ করার পরে সুন্দর করে পলিশটা শুকানোর পরে তারপরে আমরা সুন্দর করে মোছার পরে ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে, একদম গাড়ির লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। তারপরে আপনার আমাদের এখানে আসলে একটা হোন্ডার একটা গাড়ি, তো এটা আমরা সুন্দর করে ধুলাম, ধোয়ার পরে হাওয়া টাওয়া মেরে সুন্দর করে মুছে দিলাম। তারপরে উনি বললো যে আমি কিছু মারবো না, এমনি রাখো। তো তারপরে উনিকে দিয়ে দিলাম হোন্ডাটা, তারপরে ওনার নিয়ে গেল বাইকটা। তো তারপরে একটু বসলাম, কাজ কাম নাই, তো একটু বসার পরে একটু দেখতেছিলাম এদিক সেদিক। তারপর অনেকক্ষণ বসে থাকার পরে আমাদের দোকানে একটা মেকারে একটা গাড়ি আসলো। দেখেন গাড়ি কি অবস্থা, এটা কি গাড়ি আপনি একটু কমেন্টে জানান। আমি এটা বুঝতে পারছেন এটা কি গাড়ি, এটা হন্ডা লেখা আছে কিন্তু এটা হন্ডা না। তো তারপরে আমরা একটা পূর্বী পাশে পূর্বী ধুলাম, ওয়াশ করার পরে উনিও বললো যে না আমি লাস্টে কিছু মারবো না, এমনি ওয়াশ করে জাস্ট মুছে দাও। তো তারপরে আমরা সুন্দর করে হাওয়া মারলাম, হাওয়া টাওয়া মেরে সুন্দর করে মুছে, ঠিক আছে, ফাইনাল লুকটা আপনাদের দেখায় কি সুন্দর করে ধুইছে, তো দেখেন। তারপরে আসলো একটা পালসার গাড়ি, দেখেন পালসার গাড়ি কি পুরো অবস্থা। পালসার গাড়ি একদম মনে করেন ময়লা পুরো আবদ্ধ হয়ে গেছে। তারপর এটা আমরা সুন্দর করে ওয়াশ করলাম, শ্যাম্পু ট্যাম্পু মারে পুরা মনে করেন র স্টাইল একটা ওয়াশ করলাম, ঠিক আছে। ওয়াশ করার পরে সুন্দর করে পালিশ করলাম। পালিশ করার পরে আপনাদের দুটা পিক দেখাই, দেখেন অনেক সুন্দর হয়েছে পালিশ করাটা কিন্তু।